Hello good evening friend, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। সকালেও টাইম হয়নি, লাঞ্চে এসেও টাইম হয়নি। লাঞ্চে এসে ভেবেছিলাম একটু ব্লগটা স্টার্ট করবো, তাও হয়নি, কারণ ঘরে এসে কাজগুলো করতে করতে অনেকগুলো জামা কাপড় কেচে এগুলো করতে আমার সময় শেষ। তো চলো, আর ডিউটি ছেড়ে চলে এলাম, বাসনগুলো মেজে নিলাম, সন্ধ্যা নিলাম, আর চা বসিয়েছি, চা খাবো। চাটা হয়ে গেছে মনে হয়, চলো তো দেখি হলো নাকি চাটা। চাটা হয়ে গেছে, তো চলো চাটাকে ছেঁকে নিয়ে চাটা খেয়ে নেই। আজকে আমি তো দুপুরে ভাতও খাইনি রে, আমার তো মনেই নেই। বাবান কি বলছে শোনো, আমি বলে লাঞ্চ এসে দিদি নাম্বার ওয়ান হয়ে যায়, বলে কত ফার্স্ট, কত তাড়াতাড়ি দিদি নাম্বার ওয়ানে, কত তাড়াতাড়ি কে ফার্স্ট হতে পারে, বলে দিদি নাম্বার ওয়ান বলে হয়ে যাবে লাঞ্চ এসে। সত্যি তাই হয়েছে, আজকে আর খাওয়ারও টাইম পাইনি, আজকে না খেয়েই আছি এখন অবধি লাঞ্চে, খিদেও পাইনি যদিও, তো সে কারণে ভাত খেলাম না, বেরিয়ে গেছে। আমি ভেবেছিলাম পরে এসে খাবো, আর ইচ্ছেও করলো না। তখন চাটা খেয়ে নিই, চলো চাটা খেয়ে নিই, তারপরে একটু রেস্ট করবো, তারপরে সব কাজ আমার। চাটা হয়ে গেছে, রান্না হচ্ছে, রান্না কি রান্না হচ্ছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এটা হলো ব্রোকালি আর আলু দিয়ে তরকারি, মানে ফুলকপি, আরেক রকমের ফুলকপি। আর এখানে দেখো চিকেনটা একদম আলু ঠালু দিয়ে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখা আছে, শুধু কড়াই দেওয়া আর রান্না, মশলা তেল হলুদ সব কিছু দেওয়া আছে এটার মধ্যে। এরপরে চিকেনটা চিকেনটা হবে, আর হবে রুটি। তো চলো এটা নামিয়ে নিই। চিকেনটা কষানো হচ্ছে, হয়ে গেছে প্রায় কষানো। তো চলো আর একটু কষিয়ে নে, তারপরে একটু ঝোল দিয়ে দেবো। হ্যালো ফ্রেন্ডস, তেল পিঠা করা শেষ হয়ে গেল, তোমাদের সাথে গল্প হয়ে গেল। কালকে তো গল্প করতে পারিনি, আজকে একটু গল্প করে নিলাম। আজকে হয়তো তেমন কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যাই হোক যতটুকু করেছি তোমরা সেটাই দেখো। সবাইকে এবার গুড নাইট বলবো। আর দেখতে পাচ্ছ নাকটা বসে বসেই ঠান্ডা লেগে যায়, কী করবো বলো। তো সবাইকে গুড নাইট বলে আজকে এলবিটি ব্লগটা এখানে শেষ করছি। আমার বাবাটা দেখো এখনও ঘুমায়নি, আমি যতক্ষণ না ঘুমোতে যাবো আমার বাবাটাও জেগে বসে থাকবে। তো চলো এখন ঘুমোতে যাই, কারণ পৌনে একটা বাজতে চলো। সবাইকে গুড নাইট বলে ঘুমোতে যাই। টাটা, সবাই ভালো থেকো।